জানিস মিশমি, রাত হলে ঘরে হাঁটাহাঁটির শব্দ হয়, রান্নাঘরে টুংটাং শব্দ হয়। আমার খুব ভয় করে। মাঝে মাঝে মনে হয় কেউ মনে হয় পিছনে দাঁড়িয়ে আছে। এটা 2024 সাল আম্মু, এই যুগে এসেও তুমি যদি এমন ব্যাকডেটেড টাইপের কথাবার্তা বলো, যুক্তি দিয়ে ভাবো তো, রান্নাঘরে টুংটাং আওয়াজ ইঁদুর করতে পারে, তাই না? আর ছায়ার কথা, ওইটা তো মনের ভুল ছাড়া কিছুই না, তাই না? আম্মু আমার কথাগুলো শুনে চুপ হয়ে গেলেন, কোনো কথা না বলে রান্নাঘরে চলে গেলেন। আমার বোন কুহু তখন টিভি দেখছিল। রুম থেকে ডাক দিয়ে বললাম, সাউন্ডটা কমিয়ে টিভি দেখ। 23/3/2024, আমি যে ঘটনাটা বললাম সেটা এই দিনের। 5/8/2024, আজ বাসায় আমি আর কুহু একাই আছি, মানে আমরা দুজনই আছি। আম্মু কিছুক্ষণ আগে আমার খালাদের বাড়িতে গেছেন। দরজা বন্ধ করে আমি আমার রুমে বসে ফোন চালাচ্ছি। কুহু গেছে ফ্রিজ থেকে ঘন্টা দুয়েক আগে আম্মুর বানানো ডিমের পুডিং আনতে। হঠাৎ দেখি কুহু দৌড়ে আমার রুমে ঢুকে হাঁপাতে হাঁপাতে বলল, আপু আপু। ওর পুরো শরীর ঘামে ভেজা, থরথর করে কাঁপছে। মনে হলো জানতে চাইলে কুহু যা বলল, মানে আমি জানতে চাইলাম খুব, ওর পুরো শরীর ঘামে ভেজা, থরথর করে কাঁপছে। কি হলো জানতে চাইলে কুহু যা বলল তাতে আসলে আমি স্তব্ধ হয়ে গেলাম। ফ্রিজ থেকে ডিমের পুডিং আনতে গেছিলাম, রান্নাঘরে গিয়ে দেখি আম্মু চা বানাচ্ছে। ওর কথা শুনে আমার মাথা মুহূর্তে ঘুরে গেল। কি বলিস, আম্মু তো এইমাত্র বাসা থেকে বেরিয়ে গেছে খালাদের বাসায়। আমি নিজে হাতে দরজা বন্ধ করেছি, আম্মু কি করে রান্নাঘরে থাকে? আমি কুহুকে জড়িয়ে ধরে বললাম, তুই হয়তো ভুল দেখেছিস তাই না? আম্মু যাওয়ার সময় তুই দেখিসনি যে দরজা আমি বন্ধ করেছি? তাহলে আম্মু কি করে রান্নাঘরে থাকে? কথা শেষ করার আগেই রান্নাঘর থেকে কিছু একটা পড়ার শব্দ হলো। আমার মনে ভয় চেপে ধরল। তবে কি সত্যিই কিছু? না, এটা অসম্ভব, মনে হয় ইঁদুর হবে। অলরেডি কুহু কাঁদতে শুরু করল। ওর কান্না শুনে আমারও ভয় বেড়ে গেল।
ও কখনো মিথ্যা বলে না। তখন হঠাৎ করে আম্মুর বলা কথাগুলো মনে পড়ল। সত্যি কি তাহলে এমন কিছু হতে পারে? নিশ্চিত হওয়ার জন্য কুহুকে বললাম, চল তো গিয়ে দেখি রান্নাঘরে কে। যদি কেউ না থাকে আর তুই যদি মিথ্যে বলে থাকিস না, তাহলে কিন্তু আপনার অনেক মার খাবি আজকে। আমরা ধীর পায়ে রান্নাঘরের দিকে এগোলাম। রান্নাঘরের বাতি জ্বলছে, কেউ চটি পায়ে হাঁটার শব্দ শোনা যাচ্ছে। সাহস সঞ্চয় করে যখন সামনে গিয়ে দাঁড়ালাম, অবিশ্বাস্য, সত্যি রান্নাঘরে আম্মু চা বানাচ্ছে। কুহু ভয়ে কেঁদে উঠল। আম্মু আমাদের দিকে ফিরে বলল, কিরে কাঁদছিস কেন? হ্যাঁ রে মিশমি, চা খাবি? আমি কোনো রকমে না খাবো না এটা বলে কুহুকে নিয়ে রুমে চলে এলাম। দরজা বন্ধ করে দিলাম। কুহু ততক্ষণে ভয় পেয়ে একদম নিস্তেজ হয়ে গেছে। ওর মাথায় হাত বোলাতে বোলাতে আম্মুকে ফোন দিলাম। তিনবার রিং হওয়ার পর আম্মু ফোন ধরলেন। আমি আম্মুকে বললাম, তুমি কোথায় আম্মু? এটুকু বলেই আমি কান্নায় ভেঙে পড়লাম। আম্মু বলল, আমি তো রাস্তায়, তোর খালাদের বাড়িতে যাচ্ছি। কি হয়েছে, তোরা কাঁদছিস কেন? তোরা ঠিক আছিস তো মা? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, এই যে মাত্র আমি আর কুহু তোমাকে রান্নাঘরে দেখে আসলাম, তুমি চা বানাচ্ছ। আম্মু স্তব্ধ হয়ে গেলেন। কিছুক্ষণ পর বললেন, দরজা বন্ধ করে দোয়া পড়তে থাক মিশমি, খবরদার দরজা খুলিস না, আমি এখনই আসতেছি। কুহুকে বললাম, কুহু আয়াতুল কুরসি পড়, আয়াতুল কুরসি পড়, কাঁদিস না, মা আসতেছে। আমরা দুজনে জোরে জোরে আয়াতুল কুরসি পড়তে শুরু করলাম। তাও বারবার গায়ের লোম কেঁপে কেঁপে উঠল। হঠাৎ দরজায় টকটক শব্দ হলো। ভয়ে শরীর জমে গেল। কুহুর কান্না আরও বেড়ে গেল। ফোনে আম্মুকে আবার কল দিলাম, কিন্তু ওপার থেকে এবার ভেসে এলো, আপনার কাঙ্ক্ষিত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না। আসলেই কি সেটা কিছু একটা ছিল?